সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের লেসনে আমরা আলোচনা করব ফেসবুকের বিভিন্ন অ্যাড ফরম্যাট। আমরা যে বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে থাকি, এখানে বেসিক্যালি চার ধরনের অ্যাড ফরম্যাট কাজ করে। সো এক নম্বর অ্যাড ফরম্যাট হচ্ছে আমাদের ইমেজ, দুই নম্বর হচ্ছে ভিডিও, তিন নম্বর হচ্ছে ক্যারোজেল এবং চার নম্বর হচ্ছে কালেকশন। আমরা আলোচনা করব প্রত্যেকটা যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটগুলো কিভাবে কাজ করে এবং সেই জায়গাগুলোর বেস্ট প্র্যাকটিসগুলো আসলে কোনগুলো। সো প্রথমে আসি, সেটি হলো যে স্ট্যাটিক, আপনার যেই আমাদের যেই স্ট্যাটিক ইমেজ রয়েছে সেটা দিয়ে যখন আমরা একটা ক্যাম্পেইন করি সেটা হলো ইমেজ অ্যাডস। সো এখানে দেখেন, সেটা হচ্ছে যে এখানে ডিজাইনের একটা রিকোয়ারমেন্ট আছে যে ফাইল টাইপ কি হবে, JPG PNG ratio either 1.91:1 অথবা 1:1, মিনিমাম রেজলিউশন এবং টেক্সট রিকমেন্ডেশনটা এখানে দেওয়া আছে যে টেক্সট রিকমেন্ডেশনটা কী হবে, টেকনিক্যাল রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে। সো এটা আপনাদেরকে ভালো মতো জানতে হবে। এখানে আরও একটা কথা বলা আছে, সেটা প্যানোরোমাস অর 360 ফটোস, যে panoramas and 360 photos may be used on Facebook as an interactive experience with some objective. সব অবজেক্টিভের ক্ষেত্রে হয়তো আপনি ব্যবহার করতে পারবেন না, বাট কিছু কিছু অবজেক্টিভের ক্ষেত্রে আপনি প্যানোরোমা অথবা 360 ফটোসকে ব্যবহার করতে পারবেন। সো আমাদের এই বিজ্ঞাপনটা দেখতে ঠিক এরকম হয় যে একটা ব্র্যান্ড, তার নিচে একটা ক্যাপশন, তারপরে আমরা হচ্ছে আপনার একটা স্ট্যাটিক ইমেজ দিই, এরপরে আমরা সিটিএ বাটন ব্যবহার করি। আমরা একটু দেখে আসি যে বেস্ট প্র্যাকটিসগুলো কি, ইমেজ অ্যাডসের ক্ষেত্রে বেস্ট প্র্যাকটিস কী কী। সো ইমেজ অ্যাডসের ক্ষেত্রে বেস্ট প্র্যাকটিসের মধ্যে ফার্স্ট হচ্ছে use the recommended aspect ratio for each placement. কারণ এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনার কিন্তু দুটো সাইজ রয়েছে, একটা হচ্ছে আপনার 1.91:1 আর একটা হচ্ছে 1:1, তার মানে একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে ভার্টিক্যাল, মানে মোবাইল ফ্রেন্ডলি। সো আমরা যখন একটা ক্যাম্পেইনে যাব তখন আমি চাইলে, আমার যখন স্ট্যাটিক ইমেজ থাকবে, আমি চাইলে দুই ধরনের সাইজে কিন্তু আমি এই ইমেজটাকে ব্যবহার করতে পারছি। সো আমি অনেক প্লেসমেন্টে আসলে প্লেস করতে পারছি, কারণ দেখা যাচ্ছে স্কোয়ার প্লেসমেন্ট অনেক জায়গায় কাজ করছে না, আবার ভার্টিক্যাল যেই ইমেজটা বানিয়েছি সেটা অনেক জায়গায় কাজ করছে না। সো আপনাকে যদি দুটো জায়গায় কাজ করতে হয় তাহলে একটা ইমেজের দুটো ভার্সন বানাতে হবে, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট আপনার হচ্ছে পিক্সেলে। Use high resolution image. আমরা অনেক ক্ষেত্রে চিন্তা করি কি যে হোয়াটসঅ্যাপে একটা ইমেজ আসছে ওইটাই আমরা আপনার হচ্ছে ক্যাম্পেইনে দিয়ে দিই, বাট অলওয়েজ এটা রিমেম্বার রাখবেন, যখনই আপনি একটা ছবি ট্রান্সফার করছেন, হয় আপনি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে করবেন অথবা ইমেলের মাধ্যমে করবেন অথবা হোয়াটসঅ্যাপেও যদি পাঠান তাহলে ডক আকারে পাঠাবেন, যাতে করে আপনার এই ফাইলটা হাই রেজলিউশন হয়, which is very important. তিন নম্বর যে ব্যাপারটা রয়েছে, show your brand or logo. অবশ্যই আপনার স্ট্যাটিকে আপনার ব্র্যান্ড বা লোগোকে আপনার প্লেসমেন্ট করতে হবে। Show people using your product or service. আপনার যে আপনার এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যেমন আপনি জুতা বিক্রি করেন, তাহলে আপনাকে এমনভাবে দেখাতে হবে যে একটা জুতা পায়ে পরলে জুতাটা কেমন লাগে, সেভাবে কিন্তু আপনাকে আসলে কমিউনিকেট করতে হবে। Consider text overlays, focus on your message, আপনার মেসেজটা খুব ক্লিয়ার থাকতে হবে। Consider colour palette and filters. সেখানে আপনি যখনই একটা কমিউনিকেশনে যাবেন তখনই তার ব্র্যান্ডের ব্র্যান্ড গাইডলাইন, ব্র্যান্ড ব্রিফ, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে থেকে আসলে জানতে হবে বা আগে থেকে আপনাকে ডিফাইন করে আসতে হবে। যদি আপনার ব্র্যান্ড গাইডলাইন না থাকে তাহলে আপনাকে ব্র্যান্ড গাইডলাইন বানাতে হবে এবং ব্র্যান্ড গাইডলাইন বানিয়ে তারপরে আপনাকে আসলে ব্র্যান্ডের এই জায়গাগুলোতে কাজ করতে হবে। সো এরপরে আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে আমাদের ভিডিও অ্যাডস। ভিডিও অ্যাডস নিয়ে কথা বলার আগে দুটো জিনিস, একটা হচ্ছে যে দুই ধরনের ভিডিও অ্যাডস হয় আমরা জানি, একটা হচ্ছে ভার্টিক্যাল ভিডিও অ্যাডস, আর একটা হচ্ছে 1:1 ফরম্যাটের ভিডিও অ্যাডস বা হচ্ছে যে আপনার হচ্ছে হরাইজন্টাল। সো অনেকভাবেই আপনার ভিডিও এখানে করা যাচ্ছে, বাট আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে ডিজাইন রিকমেন্ডেশনের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে ফাইল টাইপ আপনার MP4, MOV বা জিপ ফাইল এখানে আপনার সাপোর্ট করতেছে। রেশিও হচ্ছে 1:1, ডেস্কটপ এবং মোবাইলে 1:1 ফরম্যাটে দিতে পারছেন। আবার হচ্ছে 4:5 ফরম্যাটে মোবাইলে আপনি হচ্ছে ভিডিওটা দিতে পারছেন। এবং এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রেজলিউশনের কথা এখানে বলা হচ্ছে যে অ্যাটলিস্ট 180 180 পিক্সেলে আপনার রেজলিউশন দিতে হবে। এবং এখানে টেকনিক্যাল কিছু রিকোয়ারমেন্ট আছে, টেক্সটের একটা রিকমেন্ডেশন আছে যে primary text 125 character, headline 27, description 27। এবং টেকনিক্যাল রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এখানে বলা আছে যে video duration 1 second to 1 to 41 minutes, maximum file size 4 GB, minimum width 120 pixel, minimum height 120 pixel. এখানে আরও একটা বলা আছে 360 videos. With some objective you can use a 360 video. When people see this type of ad, they can turn their device or drag their finger to move around within the video and explore every angle. So যেহেতু আমরা জানি যে এখন 360 ভিডিও জনপ্রিয় হচ্ছে, সো ওভার টাইমে আমরা কিন্তু আসলে এই ধরনের কাজগুলো নিয়েও কাজ করতে পারি। এখন আমরা আসলে দেখার চেষ্টা করব যে আমার যে ভিডিও ক্যাম্পেইন রয়েছে, এই ভিডিও ক্যাম্পেইনের ক্ষেত্রে আসলে বেস্ট প্র্যাকটিসগুলো কোনটা। সো ফার্স্ট বিষয় হচ্ছে কনসিডার ভিডিও লেন্থ। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে in general keep your videos short, but some placement do support longer video. অর্থাৎ কিছু কিছু প্লেসমেন্টে শর্টার ভিডিও প্লেস করা যাচ্ছে, কিছু কিছু প্লেসমেন্টে আপনি চাইলে লঙ্গার ভিডিও পোস্ট করতে পারছেন। যেমন এখানে বলা আছে Instagram feed and audience network placement allows videos up to 120 seconds, while Facebook feed, Facebook marketplace এবং Messenger home support videos up to 240 minutes. So এটা একটু মাথায় রাখতে হবে। Capture attention quickly. So বলা হচ্ছে যে আপনার অ্যাটেনশনটা 3 সেকেন্ডসেই ক্যাপচার করে ফেলতে হবে। Put the most compelling part, সবচেয়ে আকর্ষণীয় যে পার্টটা রয়েছে আপনার কন্টেন্টের ভেতরে সেটা ফার্স্টে দিয়ে দিতে হবে এবং এটার যাতে ইন্টারেস্টটা গ্র্যাব করে।
Use vertical or square video, যেটি নিয়ে আমরা কথা বলেছি। Most people hold their phone vertically, যেহেতু ভার্টিক্যালি আমরা এভাবে ফোনটা ধরে রাখি, সো ভার্টিক্যাল ভিডিও কিন্তু একটা খুবই চমৎকার কাজ করে এবং বর্তমান জেনারেশন আমরা জানি যে মোবাইলে অভ্যস্ত, সো তারা ভার্টিক্যাল ভিডিও দেখতে পছন্দ করে। Try 4:5 vertical video ads which work well across Facebook, Instagram and audience network. So আপনি এই ভার্টিক্যাল ভিডিও যদি করেন তাহলে এটা কিন্তু আপনাকে একটা ওয়াইড লিভারেজ দিবে। এর পরের যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে feature your product or brand message clearly. অর্থাৎ এখানে বলাই হচ্ছে যে আপনি যেই অ্যাটেনশনটা নিতে যাচ্ছেন সেটা খুব দ্রুত নিতে হবে। যেমন আমরা এই বিজ্ঞাপনটা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে if you do this, আপনি যদি এরকমভাবে সাইকেল চালাতে চান তাহলে এই ওয়াচটা ব্যবহার করেন। সো এই যে ইনস্ট্যান্ট আপনার যেই আপনাকে ইয়ে দিয়ে দিচ্ছে, এই যে হাগিসের একটা বিজ্ঞাপন এখানে দেওয়া হচ্ছে, আপনি দেখেন খুব অল্প সময়ে কিন্তু আপনার হলো সে অ্যাটেনশন গ্র্যাব করে ফেলছে, কেমন? So that's very important. Okay, so এটা ছিল আসলে বেসিক্যালি ভিডিও ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাদের বেস্ট প্র্যাকটিস। এরপর আসতেছে ক্যারোজেল ফরম্যাট। আমরা জানি যে ক্যারোজেল ফরম্যাটটা দেখতে এরকম হয়, অর্থাৎ অনেকগুলো 10টা কমিউনিকেশন, 10টা ভিডিও হোক, 10টা স্ট্যাটিক হোক, এইটাকে আপনি এভাবে ক্যারোজেল ফরম্যাটে দেখাতে পারছেন। সো ক্যারোজেল ফরম্যাটে আপনি কিন্তু চাইলে ইমেজও দিতে পারছেন, ক্যারোজেল ফরম্যাটে আপনি চাইলে কিন্তু আপনার ভিডিও দিতে পারছেন। সেক্ষেত্রে একটা রিকমেন্ডেশন হচ্ছে ক্যারোজেল ফরম্যাটে আপনাকে অলওয়েজ স্কোয়ার, অর্থাৎ 1:1 ফরম্যাটের হয় ইমেজ অথবা 1:1 ফরম্যাটের আপনার ভিডিও ব্যবহার করতে হবে। এখানেও কিছু টেকনিক্যাল রিকোয়ারমেন্ট দেওয়া আছে, যে রিকোয়ারমেন্টগুলো আপনাকে আসলে টু the পয়েন্টে ফলো করতে হবে। নাও আমরা দেখতে যাচ্ছি যে বেস্ট প্র্যাকটিসটা কি, ক্যারোজেল অ্যাডসের ক্ষেত্রে আসলে বেস্ট প্র্যাকটিসটা কি। সো ফার্স্ট হচ্ছে দেখেন যে বলা হচ্ছে যে tell your story with all of the available carousel components. আপনার যে ক্যারোজেলের যে কম্পোনেন্টগুলো রয়েছে এই কম্পোনেন্টগুলো দিয়ে একটা স্টোরি আপনি বানাতে পারেন। যেমন এখানে আপনার এই বার্গারের স্টোরিটাকে একটা স্টোরির মধ্যে পুরো ক্যারোজেলের মধ্যে একটা স্টোরি টেনে দিয়েছে, এটা একটা পদ্ধতি হতে পারে। Use images and or videos that are cohesive and engaging. So এটাকে এনগেজিং হতে হবে। প্রোভাইড ভ্যারাইটি অফ লিঙ্কস, আপনি যদি মাল্টিপল, আপনার যেহেতু মাল্টিপল আপনি এখানে ইমেজ বা ভিডিও নিয়ে কাজ করছেন, তো এখানে মাল্টিপল লিঙ্ক পুট করার আপনার কিন্তু সুযোগ রয়েছে। Get in touch with your customer, try carousel optimization. এখানে বলা হচ্ছে যে আপনি যখন ক্যারোজেল অ্যাড চালাবেন অটোমেটিক্যালি ওখানে একটা অপশন রয়েছে যে automatically show the best performing card first, display carousel cards as video. আচ্ছা, এইগুলো কিন্তু খুবই important. Pair with perfect landing page, যেই ক্যারোজেলটা দিচ্ছেন সেটার সাথে আপনার যে ল্যান্ডিং পেজটা রয়েছে সেটা কিন্তু খুব রিলিভেন্ট হতে হবে, না হলে কিন্তু আপনার এখানে আপনি কাজ করতে পারবেন না বা আপনি এখান থেকে বেটার রেজাল্ট পাবেন না। Use a large product set, যেহেতু একটা না আপনি 10টা প্রোডাক্ট একসাথে দেখাতে পারছেন, সো আপনি কিন্তু এখানে একটা বড় এখানে বেনিফিট আপনি নিতে পারছেন। And the final one is কালেকশন ফরম্যাট খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, আপনি যখন অনেক বড় ই কমার্স চালান যেখানে আপনার অজস্র প্রোডাক্ট রয়েছে, তখন আপনার এই ফরম্যাটটা কিন্তু অনেক কাজে লাগে। যেমন আমরা সিঙ্গেল ইমেজ দিয়ে হয়তো একটা প্রোডাক্টকে প্রমোট করতে পারছি, সিঙ্গেল ভিডিও দিয়ে একটা প্রোডাক্টকে প্রমোট করতে পারছি, ক্যারোজেল দিয়ে হয়তো আপনি 10টা প্রোডাক্টকে প্রমোট করতে পারছেন, কিন্তু কালেকশন দিয়ে আপনি কিন্তু হাজার হাজার প্রোডাক্ট প্রমোট করতে পারেন। সো এখানে আপনার কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশন আছে, আমরা একটু বেস্ট প্র্যাকটিসগুলো কী আছে সেটাতে চলে যাই। সো আমরা অলরেডি বুঝেছি যে আসলে কালেকশন ক্যাম্পেইনটা কি। সেখানে বলতেছে যে include a cover image or video that captures attention. যেমন আমরা একটু আগে যেই ইয়েটা দেখে আসলাম যে এখানে আপনি দেখেন যে এখানে ইমেজ রয়েছে, তার নিচে আপনার প্রোডাক্টের সেট রয়েছে। You can ask me যে এই প্রোডাক্ট সেটটা কোত্থেকে আসলো। এই প্রোডাক্ট সেটটা আসলো ক্যাটালগ থেকে। আমরা যখন আমাদের বিজ্ঞাপনগুলো সেট করা দেখাবো তখন আপনাদেরকে দেখাবো যে ক্যাটালগ কীভাবে তৈরি করতে হয়, এই কালেকশন ফরম্যাটে আপনি যখন একটা বিজ্ঞাপন দিবেন সেটা কিভাবে দিবেন, এটি আমরা ওই লেসনগুলোতে আলোচনা করার চেষ্টা করব। আমরা এই লেসনে আলোচনা করছি কম্পারিজন নিয়ে, যে আমার image ads, video ads, carousel ads এবং কালেকশন যে অ্যাড রয়েছে সেই অ্যাডগুলোর ব্যাপারটা কি, অ্যাডগুলো কিভাবে কাজ করে এবং সেই অ্যাডগুলোর বেস্ট প্র্যাকটিস আসলে কি হতে পারে। সো এখানে একটা বিষয় আমরা বুঝলাম যে ফার্স্টে যদি আপনি একটা ভিডিও দেন, তার নিচে যদি প্রোডাক্ট দেখান তাহলে এটা ট্র্যাকশনটা কিন্তু অনেক হাই থাকবে। এবং ইভেন আমি পার্সোনালি অনেকগুলো ক্যাম্পেইনে দেখেছি যে উপরে যদি আমরা একটা ভালো ভিডিও দেই তাহলে কাস্টমারের অ্যাটেনশনটা আরও বেশি গ্র্যাব হয়। 2 নম্বর হচ্ছে allow the ad delivery system to dynamically select which product to show. আমরা যখন ক্যাটালগ তৈরি করা দেখব, আমরা দেখব যে একটা ক্যাটালগ কত রোবাস্ট ওয়েতে তৈরি করা যায় এবং ফেসবুক বা মেটার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে সেটা কত সুন্দরভাবে অপটিমাইজ করে। সো এই জায়গাতে আপনার হচ্ছে আমাদেরকে কিছু এই জায়গাতে আমাদের ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আসলে ব্যবহার করে কাজ করতে হবে। Highlight a variety of product, আমার অনেক প্রোডাক্ট নিয়ে এখানে কাজ করতে হবে। Use a large product set of more than 50 products. আমি যেটা বললাম যে ক্যারোজেলে আপনি 10টা প্রোডাক্টকে আপনি ইয়ে করতে পারছেন, এখানে কিন্তু আপনি থাউজেন্ডস প্রোডাক্টসকে প্রমোট করতে পারছেন। এবং এখানে বলতেছে যে use a large product set, আপনাকে বলতেছে আপনি লার্জ প্রোডাক্ট সেট এবং মিনিমাম 50টা প্রোডাক্ট আপনি এই সেটে যাতে থাকে সেটা এনশিওর করেন, যাতে করে ফেসবুকের জন্য আপনার অ্যাড ডেলিভারি সিস্টেমে আপনার অপটিমাইজেশন করতে তার জন্য অনেক সুবিধা হয়। আচ্ছা, show where your products appear in lifestyle photos, send people to a destination that include multiple products, add a URL parameter to your ad. URL parameter কী জিনিস সেটা নিয়ে আমরা আলোচনা করব ডিফারেন্ট লেসনে। UTM parameter, urchin tracking method নিয়ে আমরা আলোচনা করব এবং ফাইনালি আপনাকে প্রিভিউ করে দেখতে হবে আসলে অ্যাডটা কেমন লাগে। এই ছিল চার ধরনের যে আমাদের অ্যাডের ফরম্যাট, ইমেজ, ভিডিও, ক্যারোজেল এবং কালেকশন, এবং সেটার বেস্ট প্র্যাকটিস কি, কখন ব্যবহার করতে হয়। I hope যে you have understood the overall session and thanks again. পরের লেসন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেসন আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।